হ্যালো এভরিওয়ান, আপনারা যেটা দেখছেন এটা বাংলাদেশের টিপিক্যাল কোনো খাল না, এটা সেই ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত সুন্দরবন। এই সুন্দরবনটি প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত, যার বেশিরভাগই আপনার বাংলাদেশে পড়ছে প্রায় সিক্সটি সিক্স পার্সেন্ট, বাকি চৌত্রিশ পার্সেন্ট পড়ছে ভারতে। আমাদের সুন্দরবন ট্রিপটা ছিল একদম হঠাৎ করেই, হঠাৎ করে ডিসিশন নেওয়া। আমাদের প্যাকেজটা ছিল তিন রাত চার দিনের। আমরা সুন্দরবন ট্রিপটা শুরু করছিলাম খুলনা রূপসা ফেরিঘাট থেকেই, আর শেষ করেছিলাম আমরা দুর্বাচর, যেটাকে বলে শুটকি পল্লী হিসেবে পরিচিত। যাই হোক, সুন্দরবন ট্রিপটা আসলে প্রথম দিকে মনে হয়েছিল বোরিং একটা ট্রিপ হবে, কারণ প্রথম দিকে আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম সেটা মনে হচ্ছিল যে কিছুটা মানে রং ডিসিশন ছিল। পরে যখন আস্তে আস্তে আমরা ট্রিপটা কমপ্লিট করলাম, ট্রিপ কমপ্লিট করার পরে আমরা বুঝতে পারলাম যে খুব একটা খারাপ ট্রিপ ছিল না এটা। এখনও সেই ট্রিপটার কথা মনে পড়ছে বারবার, সেই জন্যই এই ভিডিওটা শেয়ার করলাম। সো দেখেন, খুবই মনোমুগ্ধকর একটা ট্রিপ ছিল। সুন্দরবনে আমরা শিপে ছিলাম তিন রাত চার দিন। আমরা শিপ থেকে, এই শিপগুলো এভাবে দাঁড়ায় থাকতো, শিপ থেকে আমরা নেমে সুন্দরবনের বিভিন্ন খাল, বিভিন্ন স্পট আপনার আমরা ডিসকভার করছি, ভ্রমণ করছি। অনেকগুলো স্পট আছে সুন্দরবনে। আমি মনে করি তিন রাত চার দিনও গুড এনাফ না, আরো বেশি সময় দরকার আছে। যে নৌকায় করে বিভিন্ন স্পটে যাওয়া হতো, সুন্দরবনে যে খালগুলো আছে সেগুলাতেও অনেক ভালো লাগে, অনেক সুন্দর। তারপর আপনার বিভিন্ন জঙ্গল আছে, বিভিন্ন স্পট আছে, যেগুলা আসলে সময় নিয়ে দেখতে পারলে অনেক ভালো। দেখেন এই শিপগুলোতেই আমরা মানে বেসিক্যালি আমরা থাকতাম। তারপরে বিভিন্ন এই শিপগুলা এরকম নদীর মাঝখানে দাঁড়াইতো, সেখান থেকে বড় করে বিভিন্ন স্পটে যাওয়া হতো। অনেক দারুণ একটা মজার একটা বিষয় ছিল। আর যে জিনিসটা না বললেই নয়, সেটা হলো যে ফুডটা, আসলে মেনুটা অনেক ভালো ছিল। আর শিপের মধ্যে যে খাবার পরিবেশন করতো সেটার মান খুবই ভালো ছিল। ফ্রেশ মাছ কিংবা বিভিন্ন ধরনের সুন্দরবনের মাছ পাওয়া যেত, তারপরে বিভিন্ন ফ্রুটস, সব মিলে খাবারগুলো ছিল হেলদি। তো আমরা যে ট্রিপটাতে ছিলাম সেটা আমি মনে করি not bad, I think ভালো একটা ট্রিপ ছিল সব কিছু মিলাই। তবে মনে হয় আর একটু সময় পেলে আরও ভালোভাবে সবগুলো স্পট কভার দেওয়া যাইতো। আসলে গ্রুপের সাথে আসলে লিমিটেড টাইম নিয়ে অনেক বড় সুন্দরবন, প্রায় দশ হাজার স্কোয়ার কিলোমিটার, মানে বুঝতেই পারছেন। তো এখানে মোটামুটিভাবে দেখতে হলো আরও বেশি সময়ের দরকার। দেখছেন হরিণ, হরিণ এখানে প্রায় দেখা যায়, হরিণ, হরিণ, বানর, বিভিন্ন ধরনের পশু পাখি দেখা যাচ্ছে। কিন্তু বাঘ, বাঘের অনেক খুঁজেছিলাম, বাঘ দেখার অনেক চেষ্টা করছিলাম, সেটা সম্ভব না। লাক ভালো হইলেই হয়তো বাঘের দেখা পাওয়া যায়। সো সব মিলেই সুন্দরবনের ট্রিপটা আসলে মজার ছিল। কিছু কিছু ট্রিপ মনে হয় আপনি যখন ট্রিপ করতেছেন তখন আপনার মনে হয় আপনি অ্যাসেসমেন্ট করতে পারবেন না এটা ট্রিপটা কি ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে, কিন্তু আপনি যখন নাকি ট্রিপটা কমপ্লিট করে আসবেন তখনই বুঝতে পারবেন যে আসলে ট্রিপটা কেমন ছিল। আপনার মেমোরি বলবে, আপনার মেমোরি বলে দিবে যে কি ট্রিপটা কি কেমন ছিল, ভালো ছিল না খারাপ ছিল। তো সুন্দরবনের ট্রিপটা আমি মনে করি আমাদের one of the best trip ছিল। আমরা বেশ এনজয় করছি। যেমন ধরে একটা ট্রিপের খাওয়া দাওয়াটা একটা দরকারি জিনিস, ঠিকভাবে খাওয়া দাওয়া না না পেলে কিংবা খাওয়া দাওয়া খেতে না পারলে তো তার সাথে অনেক কিছুই রিলেটেড। তো খাওয়ার দাওয়াটা অনেক ভালো ছিল। আর এই শিপের মধ্যেও যে রাত্রি যাপন বলেন, শিপের মধ্যে সময়টা খুবই মানে মজার ছিল। শিপ থেকে নেমে নেমে বিভিন্ন স্পটে ভ্রমণ, মানে অনেক বেশি এক্সাইটেড লাগতো। নৌকা করে এরকম বিভিন্ন স্পটে যাইতাম শিপ থেকে নেমে। আরেকটা জিনিস এনজয় করছি যেটা সুন্দরবনে এক রাত যাওয়ার পর পরে দুই দিন আমরা পুরোপুরি একদম নেটওয়ার্কের বাইরে চলে গেছিলাম, পুরোপুরি কোনো নেট নাই, কিছু নাই। সেটা অন্যরকম ভাব, মানে একটা মজার ব্যাপার ছিল যে পুরোপুরি নেটওয়ার্কের বাইরে ছিলাম। এনিওয়ে সব মিলে দারুণ এক্সাইটেড একটা ট্রিপ ট্রিপ ছিল সুন্দরবন ট্রিপটা। সো অনেক এনজয় করছি। আপনারাও চাইলে ট্রিপটা নিতে পারেন, বেড়াই আসেন, ভালো লাগবে, অনেক সুন্দর। আসলে ফিজিক্যালি না দেখলে না বেড়ালে যতই মুখে বলি না কেন সেটা ফিল করা যায় না। সো এটুকুই, আর লম্বা না করে ভিডিও। সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন। Thank you everyone.